আসসালামু আলাইকুম, সেলিনা ভিলেজ ব্লগ থেকে আজকের একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। রান্না করব শক্ত লাল মুরগি। ভালো করে কষিয়ে নিয়েছি আলুগুলো। দেখেন আজকে দুপুরে রান্না বাড়া শুরু করে দিয়েছি। আজকে রান্না করব শক্ত লাল মুরগি নতুন আলু দিয়ে। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দারচিনি এলাচ দিয়ে ভেজে নিব। আগে একটু লবণ দিয়ে দিলাম। মাংসটা আগে আমি হলুদ, মরিচ, আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন পেঁয়াজগুলোকে ভালো করে ভাজবো। দেখেন পেস্ট আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে আমি কিছু আদা রসুন দিয়ে দিব। আদা রসুন আগে কতখানি দিয়েছি, মাংস ম্যারিনেট করে রেখেছি। এখন এর মধ্যে হলুদ মরিচ দিয়ে দিব। এর মধ্যে আরও কিছু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আগে থেকে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে কেটে রাখা নতুন আলুগুলো দিয়ে দিব।
আলুটা একটু বেশি দিয়েছি, হয়তো আপনারা দেখে বলবেন যে আপু আলু অনেক খায়। নতুন আলু দিয়ে মাংস রান্না করলে খুব মজা হয়, এই জন্য নতুন আলু একটু বেশি দিই। এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই দেখেন, এই যে মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখেন ভালো করে কষিয়ে নিয়েছি। আলুগুলো কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু এমনিতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন এর মধ্যে ঝোল দিয়ে দিব, ঝোল করে মাংসটা রান্না করবো। কিছুক্ষণ বলক দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। নামানোর সময় আপনাদেরকে দেখাবো। আমার কড়াইয়ের ঢাকুনটা ভেঙে গেছে, তাই বোল দিয়ে ঢাকতেছি। যে এখানে মাংসটা আমার রান্না হয়ে গেছে, দেখেন মাংস রান্নাটা দেখে বলবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।